দেবর তারা মিয়া সাথে একটা অবৈধ প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। পরবর্তীতে ভিকটিম আব্দুল করিম তার বোন ইতি ও বোনের দেবর তারা মিয়ার অবৈধ প্রেমের সম্পর্কটি জানতে পারায় ভিকটিম করিম এবং তার বোন তারা মিয়াকে শায়েস্তা করার ব্যাপারে একটি পরিকল্পনা গ্রহণ করে এবং তার বোনের স্বামী সুরুজ্জামানকে ফোনের মাধ্যমে বিষয়টি জানায়। জামালপুর জেলার মাদারগঞ্জ থানাধীন দক্ষিণ গজারিয়া এলাকায় ভিকটিম আব্দুল করিমের ছোট বোন নূরে জান্নাত ইতি, ওর সাথে একই গ্রামের প্রবাসী সুরুজ্জামানের বিয়ে হয়। এই ওনার স্বামী বিদেশে থাকার সুবাদে কিছুদিন পর তার দেবর তারা মিয়া সাথে একটা অবৈধ প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। পরবর্তীতে ভিকটিম আব্দুল করিম তার বোন ইতি ও বোনের দেবর তারা মিয়ার অবৈধ প্রেমের সম্পর্কটি জানতে পারায় ভিকটিম করিম এবং তার বোন তারা মিয়াকে শায়েস্তা করার ব্যাপারে একটি পরিকল্পনা গ্রহণ করে এবং তার বোনের স্বামী সুরুজ্জামানকে ফোনের মাধ্যমে বিষয়টি জানায়। পরবর্তীতে ভিকটিম করিম তার বোনের স্বামীকে বিষয়টি জানানোর কারণে করিমের উপর তার বোন ও তার ও তারা মিয়া এদের মনের মধ্যে একটি প্রাথমিকভাবে একটি ক্ষোভের সৃষ্টি হয়। এই ক্ষোভের সূত্র ধরে তারা মিয়া এবং ইতি তার উপর প্রতিশোধ নেয়ার এবং তাকে হত্যার একটি প্রাথমিক পরিকল্পনা গ্রহণ করে। একটি কোম্পানিতে বিক্রয় প্রতিনিধি হিসেবে কাজ করত। সে সবসময় তার কর্মস্থলে মোটরসাইকেল নিয়ে যাতায়াত করত। গত আঠাশ অগস্ট দুই হাজার তেইশ তারিখে সে গতানুগতিক সবসময়ের মতো সে তার কর্মস্থলে মোটরসাইকেল নিয়ে যায়। কিছুক্ষণ পরে তারা মিয়া ভিকটিম করিমের বাড়িতে এসে তার স্ত্রীর কাছে জামালের করিমের অবস্থান সম্পর্কে জানতে চায়। তৎক্ষণাৎ তার স্ত্রী জানায় যে তার স্বামী কর্মস্থলে রয়েছে। তারা মিয়া করিমের স্ত্রীর কথা শুনে সেখান থেকে চলে যায় এবং পুনরায় বিকেলে করিমের স্ত্রীকে ফোন করে তার অবস্থানটা নিশ্চিত করার জন্য তৎপর থাকে। উক্ত তারিখে রাত দুইটার সময়ও যখন করিম বাসায় ফেরত না আসে তখন করিমকে খোঁজাখুঁজি শুরু করা হয় এবং পরবর্তীতে গত তিরিশ অগস্ট তারিখে মাদারগঞ্জ থানাধীন দক্ষিণ গজারিয়া একটি ব্রিজের নিচে ডোবাতে এই লাশটি পাওয়া যায় এবং তার দেয়া তথ্য মতে আমরা যে দুই নম্বর আসামি ইতি তার ব্যাপারে আমরা কাজ করছি এবং আমরা আশা করছি দুই নম্বর আসামিকেও আমরা সহসাই গ্রেফতার করতে সক্ষম হব।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।